দর্শক, লালপুর মাছঘাট থেকে আরেকবারের জন্য আপনাদেরকে স্বাগত জানাতে চাই। এই মুহূর্তে আপনাদের সাথে আছি আমি ইমরান ইমতিয়াজ খান। আমার সামনে কিন্তু রয়েছে মেঘনা নদী। এই গভীর নদী থেকে কিন্তু মাছ ধরে এই লালপুরের মাছ ঘাটে কিন্তু নিলাম করার জন্য নিয়ে আসা হয়। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিলাম চলছে, প্রচুর মানুষ। দর্শক আমার সামনেই কিন্তু একজন ভাই মাছ নিয়ে বসে আছে, আমি আপনাদেরকে একটু সেটা দেখাতে চাই।
আমার মোবাইল কই, আমার মোবাইল
দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে ইলিশ মাছ। দর্শক দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে মাছ, আর এখানে কিন্তু নিলাম করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন নিলাম চলছে। দর্শক আমি নিলামের দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাতে চাই। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিলাম চলছে।
পঞ্চাশ কয়,
এভাবেই প্রতিদিন এগারোটা থেকে বারোটা একটা পর্যন্ত এখানে মাছ বিক্রি করা হয় নিলামে। দর্শক আমি আপনাদেরকে সেটা একটু দেখাতে চাই।
পঞ্চাশ, আই তিন পঞ্চাশ রুপে নাই, আই তিন পঞ্চাশ কয়, আই তিন পঞ্চাশ, আ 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 পঞ্চাশ কয়, আই তিন পঞ্চাশ রুপে আছে, আই তিন হাজার পঞ্চাশ রুপে,
দর্শক দেখতে পাচ্ছেন এখানে নিলাম চলছে। চাঁদপুরের বিখ্যাত লালপুর মাছঘাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে অনেক বড় বড় সাইজের ইলিশ মাছ আছে, আমি আপনাদেরকে সেটাই একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন চাঁদপুরের লালপুর মাছঘাট থেকে বড় বড় সাইজের ইলিশ মাছ আপনি আপনাদেরকে একটু দেখাতে চাই। দর্শক আহ এই এখানেও দেখতে পাচ্ছেন অনেক মাছ। দর্শক আজকে কিন্তু আজকে কিন্তু এখানে প্রচুর পরিমাণে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। কারণ হচ্ছে এই সিজনে কিন্তু প্রচুর পরিমাণে ইলিশ মাছ এই ঘাটের মধ্যে পাওয়া যায়। আমি আপনাদেরকে সেটাই দেখাতে চাই। দর্শক আহ আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ইলিশ মাছ রয়েছে। দর্শক লালপুর মাছ ঘাটে আজকে শুধু ইলিশ মাছই কিন্তু দেখা যাচ্ছে। বাংলাদেশের এই বিখ্যাত হাটের মধ্যে আপনারা যারা আসতে চান তাহলে কিন্তু এখানে আসতে পারেন। আপনারা জানেন এখানে আসলে একেবারে ফ্রেশ মাছ পাওয়া যায়, যেটা বাংলাদেশের আর কোথাও পাওয়া যায় না, একমাত্র হচ্ছে লালপুর মাছঘাটই আপনারা পাবেন। দর্শক আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ইলিশ মাছ। দর্শক এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ইলিশ মাছ বিক্রি করা হচ্ছে। নিলামের মেন ফটক কিন্তু হচ্ছে দর্শক এই জায়গাটা, এটাই হচ্ছে নিলামের মেন ফটক। আমি আপনাদেরকে দেখাতে চাই এখানে প্রচুর পরিমাণে মানুষ। এখানে প্রতিদিন এগারোটা থেকে বারোটা একটা পর্যন্ত মাছ বিক্রি করা হয়, সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাতে চাই। দর্শক এখানে প্রচুর পরিমাণে ইলিশ মাছ, শুধু ইলিশ মাছ। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় বড় সাইজের ইলিশ মাছ এই লালপুর মাছ ঘাটে পাওয়া যায়।
দর্শক দেখতে পাচ্ছেন কত বড় বড় সাইজের ইলিশ মাছ। বাংলাদেশের আর কোথাও এত ইলিশ মাছ পাওয়া যায় না, যেটা চাঁদপুরের লালপুর মাছঘাটে আসলে আপনারা পাবেন। দর্শক আমি আরো একটু দেখাতে চাই, দেখতে পাচ্ছেন কত বড় সাইজের ইলিশ মাছ। ভাই এই ইলিশ মাছটার ওয়েট কত হবে? ভাই এই বড় ইলিশটার ওয়েট কত হবে? কয় কেজি হবে ইলিশ মাছটা?
ভাই এটা কেজির ওভার আছে, এক কেজির ওভার আছে।
হ্যাঁ, এক কেজির উপর। এই সবগুলা মাছ আপনি কত চান?
সবগুলা মাছ বিয়াল্লিশশো টাকা করে বেচলাম, চার হাজার দুশো টাকা।
বিয়াল্লিশশো টাকা। এখানে কয় কেজি মাছ আছে? এখানে
এখানে আছে ধরেন তিন কেজি, সাড়ে তিন কেজি,
তিন কেজি, সাড়ে তিন কেজি না?
তিন হতে সাড়ে
দর্শক আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম চাঁদপুরের লালপুর মাছঘাট থেকে এখানে মাছের কি পরিমাণ দরদাম সেটাও কিন্তু আপনাদেরকে দেখাতে চাই। দর্শক এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ককশিট, এগুলো দিয়ে কিন্তু মাছ বিভিন্ন জায়গায় ফাটানো হয় বফিং করে। দর্শক এই যে এখানেও দেখতে পাচ্ছেন প্রচুর মাছ, মানে হচ্ছে দর্শক আপনারা যদি লালপুর মাছঘাট আসেন তাহলে কিন্তু শুধু মাছ ছাড়া আর কিছু দেখতে পারবেন না, কারণ হচ্ছে এখানে পর্যাপ্ত পরিমাণে মাছ পাওয়া যায় এবং মাছের দামটাও কিন্তু অন্যান্য হাটের থেকে অনেক কম। আমি আপনাদেরকে একটু দেখাতে চাই। দর্শক দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মাছ। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর মাছ এখানে।
এগুলো নিবেন না এগুলো নিবেন?
দর্শক এইটাই হচ্ছে চাঁদপুরের মেঘনা নদী। এই গভীর নদী থেকে কিন্তু মাছ ধরে এখানে কিন্তু নিলামে বিক্রি করা হয়। আমি কিন্তু আমি আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করলাম। দর্শক লালপুর মাছঘাট থেকে আমি ইমরান ইমতিয়াজ খান আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন অন্য কোনো ব্লগে। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।